তমস্মিন কার্য নির্যোগে প্রণাম হরিষত্তমা। হনুমান যৎ নমস্তায় দুঃখ ক্ষয় করো ভব। দেখুন ভক্তগণ, আজ আমি আপনাদের এমন এক পবিত্র রাতের কথা বলতে চলেছি, যেই রাতটা শুধু একটা ধর্মীয় উৎসব নয়, এই রাতটা মানুষের জীবনের ভাগ্যের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। আমি কথা বলছি মহাশিবরাত্রির, যে শিবরাত্রি 2026 সালে পড়েছে 15ই February থেকে 16ই February পর্যন্ত। এই দিনটি অনেকের কাছে সাধারণ দিন বলে মনে হলেও যারা শিব ভক্ত তারাই জানেন এই রাতের গুরুত্ব কতটা গভীর। এই ভিডিওটি যদি 15ই ফেব্রুয়ারির আগে আপনার কাছে এসে পৌঁছায়, তাহলে বিশ্বাস করুন আপনি সত্যি ভাগ্যবান। কারণ মহাশিবরাত্রি শুধু একটা তিথি নয়, এটি এমন একটি রাত যে রাত ভগবান শিব নিজে জাগ্রত থাকেন, আর ভক্তের একটি মাত্র সঠিক পূজা পুরো জীবনের কষ্টকে হালকা করে দিতে পারে। আজকের ভিডিওতে আমি কথা বলবো মহাশিবরাত্রি কবে, কোন দিন কারা পুজো করতে পারবেন, কখন পূজা সবচেয়ে বেশি ফলদায়ক, আর পূজার জন্য কি কি লাগবে, আগের দিন কি খাবেন কি খাবেন না, কোন কাজগুলো ভুল করে করে ফেললেও ফল নষ্ট হয়ে যায়, আর ভক্তরা এই পুজোর ফলে ঠিক কি কি ফল পেতে পারেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হলে HanumanBhaktEver চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। শিবরাত্রি কখন পড়ছে? মহাশিবরাত্রি 2026 সালে 15ই February রবিবার পড়ছে। শুরু হচ্ছে 15ই February সন্ধ্যা 5টা বেজে 4 মিনিটে আর শেষ হচ্ছে 16ই February বিকেল 5টা বেজে 34 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির প্রধান পুজো ও উপবাসটি মূলত রাত জাগরণ অর্থাৎ রাত জেগেই করা হয়। বিশেষ করে নিশীথ রাত অর্থাৎ মধ্যরাতে এই পুজো করা শাস্ত্রসম্মত। মহাশিবরাত্রি শুধু কিন্তু একটি তিথি নয়, এটি চারটি প্রহরে বিভক্ত এক মহাশক্তিশালী রাত। এই দিনে চতুর্দশী তিথি সন্ধ্যার পর থেকে শুরু হয়, পরের দিন বিকেল পর্যন্ত থাকছে। কিন্তু শাস্ত্রমতে এই পূজার আসল শক্তি লুকিয়ে আছে রাতের চারটি প্রহরে। তাই আজ আমি আপনাদের বলবো কোন প্রহরে কি করলে শিব দ্রুত প্রসন্ন হন? প্রথম প্রহর পড়ছে 6টা বেজে 11 PM থেকে 9টা বেজে 23 PM পর্যন্ত। দ্বিতীয় প্রহর পড়ছে 9টা 23 PM থেকে 12টা 35 AM। নিশীথকাল অর্থাৎ মধ্যরাত্রি 12টা 9 AM থেকে 1টা 1 AM। তৃতীয় প্রহর পড়ছে 12টা 45 AM থেকে 3টে 47 AM। চতুর্থ প্রহর 3টে 47 AM থেকে 6টা 39 AM পর্যন্ত। উপবাস ভাঙার সময় 16ই February সকাল 6টা 59 AM থেকে 3টে 24 PM পর্যন্ত। কারা এই পুজো করতে পারবেন, এই প্রশ্নটা অনেকেই করেন। আমি কি শিবরাত্রি করতে পারবো? উত্তর হ্যাঁ, সবাই পারবেন। নারী, পুরুষ, বিবাহিত, অবিবাহিত, চাকরিজীবী, গৃহস্থ সকলে পারবেন। এমনকি যারা নিয়মিত পুজো করেন না তারাও পারবেন। যাদের বিয়ে আটকে আছে, যারা চাকরিতে বাধা পাচ্ছেন, যাদের জীবনে অকারণ ভয়, যাদের মাথার ভেতরে সবসময় অস্থিরতা থাকে, এই পুজো তাদের জন্য একটি আশীর্বাদ। পূজার উপকরণ হিসেবে কি কি লাগবে? শিবলিঙ্গ বা শিবের মূর্তি, জল বা গঙ্গা জল, দুধ, দই, মধু অভিষেকের জন্যে, বেলপাতা, অবশ্যই ত্রিফলা এবং কোনো ফুটো ফাটা অর্থাৎ ছিদ্র ছাড়া, ফুল বিভিন্ন রঙের, বাসমতি চাল, কাঞ্চন চামচ, দীপ, আগরবাতি অর্থাৎ মোমবাতি, ঘিয়ের প্রদীপ, ধূপ, ধুতরা ফুল, সূক্ষ্ম চন্দন, পান, মালা। শাস্ত্রমতে বেলপাতা ও জল দিলেই শিবকে সন্তুষ্ট করা সম্ভব হয়। আপনি যদি এত কিছু নিতে না পারেন, শুধুমাত্র বেল এবং গঙ্গা জল দিয়েই মহাদেবকে সন্তুষ্ট করতে পারেন। মনের ভক্তিটাই আসল। এবার জেনে নেওয়া যাক উপবাসের আগের দিন কি কি খাওয়া যেতে পারে। উপবাসের আগের দিন অবশ্যই গোবিন্দ ভোগের চালের ভাত খেতে পারেন। সন্ধক লবণ, নিয়মিত আমরা যে লবণ ব্যবহার করি সেই লবণ কিন্তু ভুলেও চলবে না। সন্ধক লবণ এবং গোবিন্দ ভোগের চালই কিন্তু খেতে হবে। উপবাসের দিন সকালবেলা শুধু এক গ্লাস জল বা স্বচ্ছ ফলের রস খেতে পারেন। এক বা দুইবার অল্প জল খেতে পারেন। এগুলি আপনাকে শক্তি দেবে এবং পুজোর সময় মনোযোগ বাড়াবে। কি কি খেতে নেই আসুন এবার জানা যাক। মাছ, মাংস, ডিম, তেল, মশলাদার জাতীয় খাবার, রাত্রি ভারী খাবার, রুটি অথবা ভাত একদমভাবেই খেতে নেই। মানসিকভাবে অস্থিরতা বাড়ে, অতিরিক্ত চিন্তা বাড়ে। এগুলো করলে মন স্থির থাকবে না আর পুজোয় সুফল পাওয়া যাবে না।
অনেক ভক্তই কিন্তু পুরো দিনটাই উপবাস রাখেন আর রাত্রে জাগরণের একেবারেই জল ও ফলের রস চালিয়ে যান। পূজার নিয়ম, অনেকেই মন্দিরে পুজো দেন, কিন্তু যারা বাড়িতে পুজো দেন তারা কি করবেন? তারা শিবের সামনে দাঁড়িয়ে হর হর মহাদেব অথবা ওম নমঃ শিবায় বলে এক মনে জপ করবেন। অভিষেকের সময় প্রথমে জল দিয়ে অভিষেক করুন, এরপর দুধ ও মধু দিয়ে শিবলিঙ্গকে স্নান করান, বেলপাতা ফুল দিয়ে সাজান, চাল দুধ গন্ধ বসিয়ে আরতি করুন। এই দিন মন দিয়ে শিবের আরাধনা করলে আটকে থাকা কাজ খুলে যায়। চাকরি, ব্যবসা, টাকা মামলা, জমি জায়গা, যে কাজ বহুদিন ধরে আটকে আছে সেই কাজের গতি শুরু হয়। ঋণ ও অর্থকষ্ট হালকা হয় শিবের আরাধনায়। এই দিনে উপবাস ও সংযম রাখলে অপ্রত্যাশিতভাবে অর্থের রাস্তা খুলে যায়, সম্পর্কের জট খুলতে শুরু হয়। স্বামী স্ত্রী প্রেম, পরিবারের ভাঙা সম্পর্ক কিন্তু ধীরে ধীরে নরম হয়, আত্মার শুদ্ধি হয়। সবচেয়ে বড় ফল, নিজের ভেতরে নেগেটিভ শক্তি কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে যায় এবং আপনার মধ্যে এক পজিটিভিটি শুরু হয়। যদি কোনো মন্ত্র না জানেন তবে শুধুমাত্র ওম নমঃ শিবায় বলে ভক্তি ভরে 108 বার জপ করুন। তা না পারলে 11 বার অথবা 21 বার জপ করুন। মন দিয়ে ভক্তি ভরে মহাদেবকে ডাকলে মহাদেব কখনোই কাউকে খালি হাতে ফেরায় না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে অবশ্যই ওম নমঃ শিবায় অথবা হর হর মহাদেব লিখে যাবেন।